শুনো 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 সবে শুনো দিয়া মন, আজ আমি রেঁধেছি থোড়ের ধোকার ডালনা করিয়া যতন।
নিয়েছি এক বাটি থেকে একটু বেশি ছোলার ডাল। ছোলার ডালটাকে দু ঘন্টার মতন ভিজিয়ে নেব। দু ইঞ্চ মতন আদা, চারটে কাঁচা লঙ্কা, ভেজানো ছোলার ডালটা আর পরিমাণ মতো নুন দিয়ে আমি এটাকে বেটে নিচ্ছি। থোরগুলোকে প্রথমে টুকরো করে কেটে নিয়ে আমি চপারে এগুলোকে একবার করে ঘুরিয়ে নিচ্ছি। চপারে একবার ঘুরিয়ে নিলাম। সুন্দর কিমা হয়ে গিয়েছে দেখুন। ভালো করে থোরটাকে কেটে নেওয়ার পর আমি বেটে রাখা ডালের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মেখে নিয়েছি দেখুন। নিয়েছি দু চামচ মতন টক দই আর দু চামচ মতন পাউডার মিল্ক। সবটাকে মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। কড়াই এক পাল্লা সর্ষের তেল দিয়ে নিয়ে তার মধ্যে হিংটা দিয়ে নিয়ে আমি বেটে রাখা ডালটা দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। টানাতে হবে পুরোটাকে, খুব ভালোভাবে এটাকে টানিয়ে নেব। যখন কড়াইয়ের গা ছেড়ে নিজেই এরকম মণ্ডর মতন হয়ে উঠে পড়বে তখন নামিয়ে নিচ্ছি। গ্রিস করে রাখা এক থালার মধ্যে আমি পুরো মিশ্রণটা নামিয়ে একটু ঠান্ডা হতে দেবো। তারপরে এর থেকে ধোকা কেটে নিয়ে সরষের তেলে ভেজে নেব। ধোকাগুলোকে আমি কেটে নিয়েছি। থোড়ের ধোকাগুলো একদম সুন্দর করে সেট হয়ে গিয়েছে, আমি কেটে নিয়েছি। এগুলোকে এবারে সর্ষের তেলে ভেজে নেব। ভালোগুলো ভালো করে তেলটা গরম হয়ে গেলে পর আমি ধোকাগুলো দিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে থোড় আনলে এরকমভাবে ধোকা বানিয়ে খাওয়াবেন এবং তাদেরকে ধোকা খাওয়াবেন যে তারা থোড় খেলো। এক ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, আরগুলোকেও আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে যে তেলটা বেঁচে রয়েছে ওর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে নিলাম। টুকরো করে রাখা একটা টমেটো দিয়ে নিলাম। আদাকে গ্রেট করে রেখেছি সেটাও দিয়ে নিলাম। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে নিয়েছি। চারটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দই আর গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। দই দেওয়ার পরে ভালোভাবে ফুটে গেলে পর পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য আমি ব্যবহার করছি সুগার ফ্রি। ঝোলটা গ্রেভিটা ভালো করে ফুটে গেলে পর গ্রেভিটাকে যে পাত্রে আমি ধোকাগুলোকে ভেজে তুলেছিলাম তার মধ্যে ঢেলে নিয়েছি। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে গেলে বাড়িতে বানানো ঘি দিয়ে নিচ্ছি।
ওপর থেকে স্বাদ মতো শাহি গরম মশলা ছড়িয়ে নিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে যাবে আমাদের থোড়ের ধোকার ডালনা। গরম ভাত, রুটি, লুচি, নান সবের সাথেই আপনারা এটা সার্ভ করতে পারবেন।